রিয়েল ডায়েট সিস্টেমের পক্ষ থেকে প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বর্ণ পরিচয় ও আধুনিক বাংলা বর্ণমালার রূপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা জানিয়ে তার জন্মদিন উপলক্ষে আমার কথায় এবং সুরে এই গানটি আমি আপনাদের কাছে পরিবেশন করছি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বা ঘন্টাটি বাজাবেন। যখন আমি এই ধরনের ভিডিও এই চ্যানেলে আপলোড করব, সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়া আপনার সঙ্গে পরিচিত বেশ কিছু ব্যক্তিকে ভিডিওটি শেয়ার করতে ভুলে যাবেন না। আসুন বন্ধু, গান শুরু করা যাক। প্রণমি তোমায় বিদ্যাসাগর, আজ তব জন্মদিন। কেবল গলায় তোমার মালা দিয়েই যাবে না শোধা ঋণ। প্রণমি তোমায় বিদ্যাসাগর, আজ তব জন্মদিন। প্রণমি তোমায় বিদ্যাসাগর, আজ তব জন্মদিন। কেবল গলায় তোমার মালা দিয়েই যাবে না শোধা ঋণ। প্রণমি তোমায় বিদ্যাসাগর, আজ তব জন্মদিন। কেবল গলায় তোমার মালা দিয়েই যাবে না শোধা ঋণ। লিখেছ বর্ণ পরিচয়, আধুনিক বাংলা বর্ণমালার তুমি মূল রূপকার। লিখেছ বর্ণ পরিচয়, আধুনিক বাংলা বর্ণমালায় তুমি মূল রূপকার। ছেলে থেকে বুড়ো আমরা সবাই পড়ি তাহা বারবার। লিখেছ বর্ণ পরিচয়, আধুনিক বাংলা বর্ণমালার তুমি মূল রূপকার। ছেলে থেকে বুড়ো আমরা সবাই পড়ি তাহা বারবার। প্রণমি তোমায় বিদ্যাসাগর, আজ তব জন্মদিন। কেবল গলায় তোমার মালা দিয়েই যাবে না শোধা ঋণ। প্রতিজ্ঞায় তুমি পরশুরাম, দাতা কর্ণ দানে, বিদ্যার সাগর তুমি একথা সবাই মানে। প্রতিজ্ঞায় তুমি পরশুরাম, দাতা কর্ণ দানে, বিদ্যার সাগর তুমি একথা সবাই মানে। প্রণমি তোমায় বিদ্যাসাগর, আজ তব জন্মদিন। প্রণমি তোমায় বিদ্যাসাগর, আজ তব জন্মদিন। কেবল গলায় তোমার মালা দিয়েই যাবে না শোধা ঋণ। বেঁচে থাকো ওহে ঈশ্বরচন্দ্র চির অমর হয়ে, বৈধব্য থেকে বাঁচালে তুমি বিধবার বিয়ে দিয়ে। বেঁচে থাকো ওহে ঈশ্বরচন্দ্র চির অমর হয়ে, বৈধব্য থেকে বাঁচালে তুমি বিধবার বিয়ে দিয়ে। প্রণমি তোমায় বিদ্যাসাগর, আজ তব জন্মদিন। কেবল গলায় তোমার মালা দিয়েই যাবে না শোধা ঋণ। প্রণমি তোমায় বিদ্যাসাগর, আজ তব জন্মদিন। দীন দুঃখী জনে করিয়া দয়া হইলে দয়ার সাগর। দীন দুঃখী জনে করিয়া দয়া হইলে দয়ার সাগর। জ্ঞানের প্রদীপ জ্বেলে দিলে তুমি মোদের ঘর ঘর। দীন দুঃখী জনে করিয়া দয়া হইলে দয়ার সাগর। জ্ঞানের প্রদীপ জ্বেলে দিলে তুমি মোদের ঘর ঘর। বীর সিংহের সিংহ তুমি অন্যায়ের কাছে করনি মাথা নত। বীর সিংহের সিংহ তুমি অন্যায়ের কাছে করনি মাথা নত। আজ শুভ দিনে তোমারে জানাই প্রণাম শত শত। বীর সিংহের সিংহ তুমি অন্যায়ের কাছে করনি মাথা নত। আজ শুভ দিনে তোমারে জানাই প্রণাম শত শত। প্রণমি তোমায় বিদ্যাসাগর, আজ তব জন্মদিন। প্রণমি তোমায় বিদ্যাসাগর, আজ তব জন্মদিন। কেবল গলায় তোমার মালা দিয়েই শোধা যাবে না ঋণ। প্রণমি তোমায় বিদ্যাসাগর, আজ তব জন্মদিন। প্রণমি তোমায় বিদ্যাসাগর, আজ তব জন্মদিন। কেবল গলায় তোমার মালা দিয়েই যাবে না শোধা ঋণ, যাবে না শোধা ঋণ, যাবে না শোধা ঋণ। নমস্কার, ধন্যবাদ।